মুসলমান, আমি বলে যাই, জান্নাতের ভিতরে কোনো হসপিটাল নাই, জান্নাতের ভিতরে কোনো ফার্মেসি নাই, জান্নাতে এমবিবিএস পাস করা কোনো ডাক্তার নাই, জান্নাতে ঔষধ পানি নাই, ক্যাপসুল নাই, কিছুই নাই। কেউ বলতে পারেন হুজুর ডেইলি আমার কয়েক ধরনের ওষুধ খাওয়া লাগে, জান্নাতে এগুলো না পাইলে বড় সমস্যা। না না বাবা, জান্নাতে আলসার, ক্যান্সার, ঠান্ডা কাশি, জ্বর, এরপরে ডেঙ্গু, কোনো কিছুই জান্নাতের ভিতরে থাকবে না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ভিতরে জান্নাতীদেরকে চির সুস্থতা দান করবেন। যেহেতু চির সুস্থতা জান্নাতীরা জান্নাতে লাভ করবে, এই কারণে জান্নাতে হসপিটালের দরকার নাই, ফার্মেসির দরকার নাই, ডাক্তারের দরকার নাই, ঔষধ পানির দরকার নাই। আল্লাহ পাক জান্নাতে চির সুস্থতা দিয়া দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। জান্নাতের ভিতরে আল্লাহ তাআলা চির সুখ আর শান্তি দান করবেন, কোনো টেনশন নাই, কোনো পেরেশানি নাই, কোনো অভাব নাই, কোনো সমস্যা নাই। পৃথিবীতে টেনশনের শেষ নাই। আজকের ঘটনায় খেয়াল করে শোনেন মুসলমান, আজকের ঘটনা, আল্লাহর এক বান্দা তার প্রিয়তমা স্ত্রী মারা গেছে, বিবিকে নিয়ে অ্যাম্বুলেন্সে গ্রামের দেশে রওনা করেছে। রাস্তার মধ্যে অ্যাক্সিডেন্ট করে স্বামীও মারা গেছে। কথাটা মর্মান্তিক, আজকের তাজা খবর, একটুখানি আগের খবর। স্ত্রীর লাশ নিয়ে যাচ্ছে স্বামী অ্যাম্বুলেন্সে যোগে, ওই অ্যাম্বুলেন্স অ্যাক্সিডেন্ট করছে, স্বামীও মারা গেছে। তাহলে পৃথিবীতে কষ্টের শেষ নাই, টেনশনের শেষ নাই। আর জান্নাত এমন এক জায়গা, ওখানে টেনশন, দুর্ভোগ, বিশৃঙ্খলা, পেরেশানির চিহ্ন নাই। ঠিক কিনা জোরে বলে? ওই চির সুখ শান্তি লাভ করার জন্যে, জান্নাতের চির নিয়ামত লাভ করার জন্যে, চির হায়াত, চিরজীবন, চির সুস্থতা, চির যৌবন, চির সুখ শান্তি লাভ করার জন্যে দুনিয়ার বুকে একটু ঈমান আমলের মেহনত করা দরকার। বাবারা, বন্ধুরা, বলছিলাম দুনিয়াতে জান্নাতের সুখ শান্তির পুরাপুরি আশা করা এটা বোকামি। কারণ এই পৃথিবীতে কোনো মানুষ যদি জান্নাতি সুখে শান্তিতে আরামে থাকতে পারতেন, জান্নাতে যে সুখ সেটা যদি দুনিয়াতে লাভ করতে পারতেন, তাহলে পৃথিবীর কোন নবী কোন রসুল কষ্ট করা লাগতো না। অথচ ইতিহাস খুঁজে দেখেন, সমস্ত নবী রসুলগণ দ্বীনের জন্যে, ঈমানের জন্যে নির্যাতনের শিকার হয়েছেন, জুলুমের শিকার হয়েছেন, নবীদের সাথে চরম বেয়াদবি করা হয়েছে, নবীদেরকে কষ্ট দেওয়া হয়েছে। একজন দুজন না, সকল নবীদেরকে নিজ নিজ কওম আর জাতি নবীকে কষ্ট দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে জলিল কদর এক নবী, একজন রাসূল হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম হিস্ট্রি আলোচনা করেছেন। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের নামে আল্লাহ একটা সূরাই আলাদা করে কোরআনে নাজিল করেছেন। সূরাটার নাম হলো সূরা নূহ। ওখানে হযরত নূহ আলাইহিস সালামের সালামের কর্মকাণ্ড, কর্মপন্থা আল্লাহ রাব্বুল আলামিন নিজে তুলে ধরেছেন। হযরত নূহ আলাইহিস সালাম আল্লাহকে ডেকে বলেন, ক্বালা রাব্বি ইন্নী দাউতু কওমি লাইলান ওয়া নাহারা ফালাম ইয়াজিদহুম দুআই ইল্লা ফিরারা। নূহ আলাইহিস সালাম আল্লাহকে ডেকে বলেন, হে আমার রব, হে আমার মালিক, আমি আমার কওমকে, আমার দেশবাসী, আমার সমাজ, আমার সম্প্রদায়কে তোমার দিকে আহ্বান করেছি, এদেরকে দাওয়াত দিয়েছি, দিনের বেলা দাওয়াত দিয়েছি, রাত্রিবেলায় দাওয়াত দিয়েছি, যখনই সময় পেয়েছি, সামনে পেয়েছি, ওদেরকে দাওয়াত দিয়েছি। বিনিময়ে এরা কি করলো? যত এদেরকে আমি আহ্বান করি, কাছে টানি, ওরা শুধু আমার থেকে দূরে চলে যায়, ওরা শুধু ভাগে, ওরা শুধু পলায়ন করে। ওদেরকে যখন দাওয়াত দেয়, ওরা আল্লাহ কোরআনে বলেন, হযরত নূহ আলাইহিস সালামের কথা আল্লাহ রেকর্ড করেছেন, জাআলু আসাবিআহুম ফি আযানিহিম। আই খেয়াল করেন, ওরা নিজেদের কানের ভিতরে আঙ্গুল দেয়া রাখে, পয়গম্বরের কথা যেন এদের কানে পৌঁছতে না পারে, পয়গম্বরের কথা যেন শুনতে না হয়, কানের ছিদ্রের ভিতরে আঙ্গুল ঢোকায় রাখে। শুধু তাই না, চেহারার সামনে কাপড় ঝুলায় রাখে, পয়গম্বরের চেহারা যেন দেখতে না হয়। নাউজুবিল্লাহ, জোরে কোন। পয়গম্বর বলেন, আল্লাহ ওরা আমার সাথে জিদ করে, ওরা আমার সাথে অহংকার প্রদর্শন করে, ঔদ্ধত্য প্রদর্শন করে। শুধু তাই না, এই সমাজের মানুষেরা, পয়গম্বরের কওমের লোকেরা পয়গম্বরকে মারতে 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 অজ্ঞান করে ফেলতো, বেহুশ করে ফেলতো। ওরা মনে করতো পয়গম্বর তিনি মারা গেছেন, তার ইন্তেকাল হয়েছে, ধরাধরি করে বাড়িতে ফিরিয়ে দিয়ে আসতো। কিন্তু কিছুক্ষণ পর হযরত নূহ আলাইহিস সালামের হুঁশ আর জ্ঞান যখন ফিরে আসতো, এত মার খাইলেন, বেহুশ হইলেন, অজ্ঞান হয়ে গেলেন, সব কিছু ভুলে গিয়ে পুনরায় নতুন চেতনা নিয়ে, নতুন উদ্যমতা নিয়ে যে মানুষগুলো মারলো, জুলুম করলো, নির্যাতন করলো, তাদের দ্বারে দ্বারে, তাদের বাড়ি বাড়ি গিয়ে পুনরায় দাওয়াত দিতে থাকতেন। সুবহানাল্লাহ। এভাবে প্রত্যেক নবী কষ্ট করেছে। দেখেন, আমাদের ধর্মীয় জাতির পিতা কি নাম? এখনো শিখেন না, এখনো কি ভুল কথা কইবেন? কন না, আমাদের জাতির পিতার নাম কি? ইব্রাহিম আলাইহিস সালাম। এখন তো সেই কথাগুলো বলা যায় না, কোনো অসুবিধা আছে? বন্ধুরা আমার, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম জাতির পিতা, অথচ তদানীন্তন সময়ের সরকার প্রধান কুখ্যাত নমরুদ এত বড় পয়গম্বরকে জ্বালিয়ে পুড়িয়ে মারার প্ল্যান করেছিল, ঠিক কিনা জোরে বলেন? আগুনের মধ্যে ফেলে দিয়েছিল। ইনি এত বড় পয়গম্বর, যতগুলি দোয়া আল্লাহর দরবারে করেছেন, একটা দোয়া আমার আল্লাহ ফিরায় দেন নাই, সবগুলি দোয়া কবুল করেছেন। চিল্লায় এখন সুবহানাল্লাহ।
আমার আপনার জীবনে কয়টা দোয়া কবুল হয়েছে আমি মনে হয় গ্যারান্টি দিয়েও বলতে পারবো না, ঠিক কিনা? কিন্তু পয়গাম্বর আল্লাহর দরবারে এত মকবুল, এত দামি, যতগুলি দোয়া করছেন সব কবুল। এক রাত্রে এক মাহফিলে পয়গম্বরের সব দোয়া আলোচনা করা সম্ভব না। আমি শুধু ইঙ্গিত হিসাবে দুইটা দোয়ার কথা আপনাদের সামনে সংক্ষিপ্তভাবে পেশ করতে চাই। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন বার্ধক্য উপনীত হয়ে গেলেন, বুড়া বয়সে পৌঁছে গেছেন, তিনি হয়ে গেছেন বুড়া, স্ত্রী হয়ে গেছে বুড়ি। এমন সময়ে দিলের ভিতরে সন্তানের আগ্রহ জন্মেছে। তিনি আল্লাহর কাছে দোয়া করলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, হে আমার রব, হে আমার মালিক, মেহেরবানি করে তোমার পক্ষ থেকে আমাকে একজন নেককার সন্তান দান করো। মুসলমান, কেউ গলার আওয়াজ বন্ধ রাখবেন না। ইমানি চেতনা নিয়ে আল্লাহকে খুশি করার জন্য চিৎকার দিয়ে বলেন, সন্তান দেওয়ার একমাত্র মালিক কে? দেখেন না আওয়াজটা আর একটু উঁচা করা যায় কিনা, জোরে বলেন, সন্তান দেওয়ার কেবলমাত্র শুধুমাত্র একমাত্র মালিক কে? চিল্লা এখন। আল্লাহ ছাড়া কেউ সন্তান দিতে পারেনি। খাজা বাবা, মাজা বাবা, গেঞ্জা বাবা, গাছ বাবা, খেতা বাবা, তালা বাবা, মাটি বাবা, কত বাবা যে বাংলাদেশে কলা গাছের মতো গজায় গেছে গা। আপনাদের আবার কারো চুলকানি আছে নিয়ে কথা কইলে? আমি তো মনে করি অ্যালার্জি চুলকানি থাকার কথা না। তাইলে আবারও বলেন, সন্তান দেওয়ার একমাত্র মালিককে? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ পাকের দরবারে সন্তান চেয়েছেন। যদি আল্লাহ ছাড়া কেউ সন্তান দেওয়ার মালিক হতো, বাংলাদেশের কোনো বাবা যদি সন্তান দেওয়ার মালিক হতো, হতে পারত, তাহলে ইব্রাহিম আলাইহিস সালাম তিনি জাতির পিতা, তিনি সন্তানের জন্য আল্লাহর কাছে কেন দোয়া করবেন? যত বাবা হোক, সারা পৃথিবীর সবগুলি বাবারে বাইটা দিলেও পয়গম্বরের পায়ের ধুলার কাছেও যাইতে পারবে না। অথচ ইব্রাহিম আলাইহিস সালাম নিজের সন্তান নিজে তৈরি করার কোনো ক্ষমতা রাখেন না। ইব্রাহিম আলাইহিস সালামের মতো এত বড় পয়গম্বর তিনিও সন্তান চেয়েছেন কার কাছে? সাংসারিক জীবনে আমাদেরও সন্তানের দরকার আছে না নাই? অতএব আমরা সন্তান চাইবো কার কাছে? হ্যাঁ, আওয়াজটা ফুটায় গেছে গা, আরো জোরে বলে, সন্তান চাইবো কার কাছে? আল্লাহর কাছে। কিন্তু সন্তান যে চাবেন, কিভাবে চাবেন, এখান থেকে শিক্ষা। হ্যাঁ মুসলমান, আল্লাহর কাছে সন্তান চাইবেন যেভাবে ইব্রাহিম আলাইহিস সালাম সন্তান চেয়েছেন। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে সন্তান চাইছেন, আল্লাহ মেহেরবানি করে আমাকে একজন নেককার সন্তান দান করো। আপনার সন্তান যেন নেককার হয়, আপনি নেককার সন্তান চাইবেন। আপনার ছেলে দরকার বলবেন, আল্লাহ আমাকে একজন নেককার ছেলে দাও। মেয়ে দরকার বলবেন, আল্লাহ আমাকে একজন নেককার মেয়ে দাও। নেককার শব্দটা দোয়ার মধ্যে যোগ করতে হবে। কারণ হলো রে বাবা, আপনার সন্তান যদি নেককার না হয়, আশঙ্কা আছে এই সন্তানই যখন বড় হবে, বড় হয়ে এই সন্তানই এক সময় আপনার গলায় ছুরি ধরতে পারে। জোরে কোন কথা ঠিক কিনা? বাংলাদেশে এমন সন্তান আছে কিনা যে নাকি বাবা মার গলায় ছুরি ধরছে? জোরে কন না। একটা সেমরির নাম নাই বললাম, সেমরিটা গাজীপুরের কাশিমপুর কারাগারে বছরের পর বছর সে আটকা আছে। সে তার বাবা পুলিশ ইন্সপেক্টর, বাবা এবং মাকে নিজের হাতে ছুরি দিয়ে জবাই করে লাশগুলো টেনে টেনে বাথরুমের ভিতরে নিয়ে ফেলাইছে। আমি তো মনে করতাম মেয়েরা বোধহয় এদের সাহস নাই, এগুলা করে না। এখন তো দেখি মেয়েরাও কোনো অংশে পিছায়া না। কথা বলেন ঠিক কিনা? একটা মেয়ে হয়ে ফার্মেসি ঘুরে ঘুরে 60টা ঘুমের ক্যাপসুল, ঘুমের ট্যাবলেট সংগ্রহ করে চার সাথে মিশ্রিত করে এক কাপ বাবাকে খাওয়ায় দিল, এক কাপ চা মাকে খাওয়ায় দিল। অথচ এই বাবাই সন্তানের পিছনে প্রতি মাসে 50,000 টাকা হাত খরচ হিসাবে তার পিছনে ব্যয় করত। যে বাবা মেয়ের পিছনে প্রতি মাসে 50,000 টাকা ব্যয় করলো, ওই সন্তানই বাবার গলায় ছুরি ধরলো, ওই সন্তানই মার গলায় ছুরি ধরলো। কারণ সন্তান সন্তান না, এটা ছিল কুসন্তান, সন্তান নেককার না। আমি তো বলি আমার ভাষায়, জানি না আপনারা রাগ করবেন কিনা, এটা তো মানুষ না, এটা ছিল জানোয়ার। ঠিক না বে ঠিক? মানুষ যদি হইতো বাবা মার গলায় ছুরি ধরতে পারতো না। এই জন্য নেককার সন্তান তৈরি করার ফ্যাক্টরি হচ্ছে আপনাদের রুদ্রপুর মাদ্রাসা। মারহাবা বলেন। এই মাদ্রাসায় যে সন্তান, এই সন্তানদেরকে নেককার বানানো হয়, নেককার বানানো হয়। অনেকে আপনারা বুড়া বয়সে নামাজ ধরছেন, অনেকে 30 বছর বয়সে, অনেকে 40 বছর বয়সে নামাজ ধরছেন। আর এই মাদ্রাসায় এসে দেখবেন 7 বছরের ছোট্ট বাচ্চা, মাসুম বাচ্চা, লুঙ্গিটা ঠিক মতো পড়তে পারে না, জামাতের সাথে নামাজটা আদায় করে। এই যে সন্তানকে নেককার বানাচ্ছেন, এই সন্তান বালেগ হওয়ার আগ পর্যন্ত যত তেলাওয়াত করবে, যত জিকির আজকার করবে, যত দুরূদ ইস্তিগফার পড়বে, যত নামাজ পড়বে, যত রোজা রাখবে, যত ইবাদত বন্দি করবে, সে তো মুকাল্লাফ না। এই কারণে সন্তান নাবালক ছেলে মেয়ের আমলগুলির সওয়াব আপনার আমল নামার ব্যাংকে জমা হতে থাকবে। যেদিন সে বালেগ হয়ে গেল, তার আলাদা অ্যাকাউন্ট খুলে গেল, ভালো করুক মন্দ করুক তার নিজস্ব অ্যাকাউন্টে ভালো মন্দ জমা হতে থাকবে। কিন্তু বালেগ হওয়ার আগ পর্যন্ত আপনার অ্যাকাউন্টে তার সওয়াবের কাজগুলো জমতে থাকবে। চিল্লা এখন নজরে সুবহানাল্লাহ।
মোহতারাম হাজিরিন, সন্তান যদি নেককার না হয় ঐশীর মতো এভাবে গলায় ছুরি ধরতে পারে। সন্তান যদি নেককার না হয়, সিলেটে দুর্ঘটনা ঘটেছে, কুড়াল দিয়ে কুবায়া বাবাকে হত্যা করেছে, আরেক জায়গায় কোদাল দিয়া কুবায়া মাকে হত্যা করেছে। করোনার সময়ে করোনা আক্রান্ত একজন মাকে গাজীপুরের গভীর জঙ্গলে সন্তানেরা নিয়ে ফালায় দিছে। পুরান ঢাকার নাজিমুদ্দিন রোডের এক বাবাকে করোনা আক্রান্ত হসপিটালে ফালায়া সন্তান ফালায় গেছে। আরে বাবারে, আমি তো এই কথা বলি, এ কেমন সন্তান জন্ম দিলেন? দুনিয়াতেই মার পাশে সন্তান থাকে না, দুনিয়াতে বাবার পাশে সন্তান থাকে না। যেই সন্তান দুনিয়াতে বিপদের সময় বাবা মার পাশে থাকে না, বিশ্বাস করেন আপনি মারা যাওয়ার পরে ভুলেও এই সন্তান আপনার কবরের পাশে দাঁড়াবে না। কথা কয় না, কবরের পাশে দাঁড়াবে দূরের কথা, আমি তো মনে করি হাসরের ময়দানেও আপনার কল্যাণে কোনো কাজ করবে না। অথচ বিশ্বাস করেন, এখান থেকে শহরে পর্যন্ত মাদ্রাসাটা প্রতি বছর এখান থেকে হাফেজে কোরআন বের হয়। এক একটা হাফেজে কোরআন নবীর ভাষা হলো কমপক্ষে 10 জন জাহান্নামীকে সুপারিশ করে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। এই 10 জনের মধ্যে বুজুর্গরা বলেন, ফার্স্টেই হাফেজে কোরআন তার বাবা মাকে তালাশ করে জান্নাতে নেওয়ার ব্যবস্থা করবে। যদি সন্তানকে সন্তান বানাতে পারি, নেককার সন্তান বানাতে পারি, আল্লাহ তৌফিক দান করেন, বলেন আমিন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে চাইছে, আল্লাহ নেককার একজন সন্তান দাও। আল্লাহ পয়গম্বরের দোয়া কবুল করলেন, বললেন ইব্রাহিম, আপনি আমার কাছে নেককার সন্তান চেয়েছেন, আমি আল্লাহ কবুল করলাম। আপনাকে যে সন্তান দিতে যাচ্ছি ইসমাইল, এই সন্তানটা শুধু নেককার না, শুধু নেককার না, আমি যাকে দিলাম সে নেককার হওয়ার পাশাপাশি সে হবে অত্যন্ত বড় ধৈর্যশীল। সুবহানাল্লাহ বলেন। তার জীবনে ধৈর্যের চরম পরাকাষ্ঠা প্রদর্শন করবে। ঠিকই সেটা বাস্তবায়িত হয়েছে। পয়গম্বর যখন স্বপ্নে দেখলেন ছেলের গলায় পরপর 3 রাত দেখলেন ছুরি চালাইতেছেন, আমিনা প্রান্তরে নিয়ে সন্তানকে বললেন, বাবারে আমি তো স্বপ্নে দেখলাম তোমার গলায় ছুরি চালাইতেছি, তোমার মতামত কি তুমি বলো? ক্বালা ইয়া আবাতি ফাআল মা তুমার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। আব্বা, আল্লাহ পাকের পক্ষ থেকে আপনি যে বিষয়ে আদিষ্ট হয়েছেন নির্দ্বিধায় সেটা বাস্তবায়ন করুন, কোনো আপত্তি নাই, কোনো দ্বিধা নাই, কোনো সমস্যা নাই। আপনি নির্দ্বিধায় আল্লাহর হুকুম পুরা করুন, বাস্তবায়ন করুন, ইনশাআল্লাহ আল্লাহ চায় তো আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। জোরে কোন সুবহানাল্লাহ। 13 বছর বয়সে সন্তান বলল, আল্লাহ আব্বা, ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। 13 বছর আগে, জন্মের আগেই আল্লাহ ইব্রাহিম পয়গাম্বরকে বলে দিলেন, তুমি আমার কাছে দোয়া করছো, চাইছো নেককার সন্তান দিলাম দিলাম, শুধু নেককার না, বরং এই সন্তানটা নেককার হওয়ার পাশাপাশি তোমার দোয়ার বরকতে সে হবে ধৈর্যশীল। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইসমাইলকে বড় সম্মানিত করেছেন। তিনি হয়ে গেছেন সাহেবে জমজম, জমজমওয়ালা, সাহেবে জমজম, জমজমওয়ালা, জমজমের মালিক। শিশুকালে যখন তার মা সাফা মারওয়ার মধ্যবর্তী স্থানে রেখে একবার সাফা একবার মারওয়াতে দৌড়াদৌড়ি করতেছেন, সাই করতেছেন, পানি ফুরায় গেছে, সন্তানের খাবার দাবার কোনো কিছুর আয়োজন নাই, মার দিল ছটফট করতেছে। আসলে সন্তানের যে কষ্ট, এটা মা অনুভব করতে পারে, বাবা অনুভব করতে পারে, পৃথিবীর আর কেউ অনুভব করতে পারে না, করলেও কিছু করে না, ঠিক কিনা ধরে বলেন। মহতারাম হাজরিন, মা ছোটাছুটি করতেছেন, আল্লাহর কুদরত বোঝা যায় না। পুত্র ইসমাইল পায়ের মুড়া দিয়ে বারবার জমিনে আঘাত করতেছে। আল্লাহ তাআলা জিবরিল আমিন ফেরেশতাকে পাঠায়া দিলেন। জিবরিল একটা ডানা দিয়ে হালকা একটা ঝাপটা মারলেন, আঘাত করলেন। আল্লাহর কুদরতে ইসমাইল পায়ের নিচ থেকে একটা প্রবহমান ঝর্ণা আল্লাহ প্রবাহিত করে দিলেন। এটার নামই হচ্ছে জমজম। আল্লাহ তাআলা হযরত ইসমাইলকে সাহেবে জমজম, জমজমের মালিক, জমজমওয়ালা বানায় দিলেন। এই জমজমের এত বরকত, এত বরকত, এত বরকত, হাজার হাজার বছর আগে আল্লাহ তাআলা এই জমজমের কূপ দান করলেন। হাজার হাজার বছর পর্যন্ত প্রতি বছরে লক্ষ লক্ষ হাজী সাহেবান হাজার হাজার লিটার পানি নিজ নিজ দেশে নেওয়া যায়। এই পর্যন্ত জমজম কূপের পানি শেষ হয় নাই। সুবহানাল্লাহ। 2 নম্বর বরকত হলো, নবীজি বলেছেন, মা ও জমজম লিমা শুরিবা লাহু, জমজমের পানি যে উদ্দেশ্যে যে নিয়তে পান করবে, আমার আল্লাহ সে উদ্দেশ্য পূরণ করে দিবেন। সুবহানাল্লাহ বলেন। এই জন্য একটা নিয়ত করে জমজমের পানি পান করবেন। হ্যাঁ, যে কোনো উদ্দেশ্যে আপনি, যে নিয়তে আপনি জমজমের পানি পান করবেন, নবী বলেন সে উদ্দেশ্যই পুরা হবে। আপনি যদি নিয়ত করেন আপনি শারীরিকভাবে অসুস্থ, আল্লাহ আমাকে সুস্থ করে দাও, জমজম পানির বরকতে আল্লাহ তাআলা আপনাকে সুস্থ করে দিবেন। বন্ধুরা আমার, বাংলাদেশের বাস্তব ঘটনা, ডাক্তার ফেরত এক রোগী, ক্যান্সারে আক্রান্ত এক রোগী, ডাক্তার ফেরত দিয়ে দিছে, যান যে কদিন পারেন বাড়িতে যা পারেন খান, মনে হয় আর টিকবো না। বন্ধুরা আমার, এই লোক চিন্তা করলো মরে যখন যাব আল্লাহ যদি দয়া করেন, সামনে হজের মৌসুম, চেষ্টা করে দেখি না ভিসা যদি একটা পাওয়া যায়, মক্কায় গিয়া মরি, মদিনায় গিয়া মরি, নবীর দেশে গিয়া মরি। আল্লাহ তার মনে আশা পুরা করছেন, কোনোভাবে চলে গেছে। বন্ধুরা আমার, হজের সফরের ভিতরে বাংলাদেশের শীর্ষস্থানীয় এক বুজুর্গের সাথে সাক্ষাৎ হয়ে যায়। হুজুরের কাছে দোয়া চায়, হুজুর দোয়া করেন, আমার তো মরণ খুব নিকটে, ডাক্তার আমাকে ফেরত দিয়েছে, আমার মরণ খুব কাছাকাছি, এই জন্য এরাদা করেছি আল্লাহ যদি দয়া করেন মক্কা মদিনায় এসে মারা যাব, হয়তো আমার এখানে মরণ হয়ে যেতে পারে। হুজুর বললেন, শোনো, হায়াত মৌতের মালিক হচ্ছেন আল্লাহ। ডাক্তার তোমাকে ফেরত দিছেন, ডাক্তারের আর কোনো হাত নাই, কিন্তু ডাক্তার যেখানে ফেল, আমার আল্লাহর হাত ওখান থেকে শুরু। ঠিক কিনা জোরে বলেন? বন্ধুরা আমার, হুজুর বললেন, আল্লাহর বান্দা, তোমার মনের আশা আল্লাহ পুরা করে দিয়েছেন, তুমি যেহেতু পাক জমিনে আসতে পেরেছো, নবীর হাদিসটা তোমাকে শোনা দেই। নবীজি বলছেন, মা জমজম লিমা শুরিবা লাহু, জমজমের পানি যে উদ্দেশ্যে পান করে আল্লাহ তার উদ্দেশ্য পূরণ করে দেন। তোমাকে আমি পরামর্শ দেয়া যায়, যত বেশি পারো পেট ভরে জমজমের পানি পান করতে থাকো। নিয়তে রাখো, আল্লাহ আমাকে ক্যান্সার মুক্ত জীবন দাও, আল্লাহ আমাকে সুস্থ করে দাও। আপনারা যারা গিয়েছেন, আমার তো বিশ্বাস এই যে শ্রীনগর, দোহার এসব অঞ্চলের বহু মানুষ ওখানে কর্মরত আছে এবং হজের উদ্দেশ্যে, উমরা উদ্দেশ্যে আপনারা গিয়ে থাকবেন। বন্ধুরা আমার, হেরেমের বিভিন্ন জায়গায় জমজমের পানি রাখা আছে, ঠিক না বেটি? লেখা আছে মুবারক, গায়রু মুবারক, কোল্ড, নন কোল্ড লেখা আছে গায়ে। আপনি পেট ভরে খান। জমজম পানির ভিতরে আল্লাহ এমন বরকত রেখেছেন, পানিরও কাজ দেয়, তৃষ্ণাও মিটে, আবার ক্ষুধাও মিটে। চিল্লায় এখন সুবহানাল্লাহ। নবীর এক সাহাবী ছিলেন হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি শুধু জমজমের পানি খেয়ে কাবা চত্বরে এক মাস কাটায়া দিয়েছেন। চিল্লায় এখন না জোরে সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, আল্লাহর এই বান্দা যখন হুজুরের পরামর্শ মতো এক জমজমের পানি পান করতে লাগলো, হজের সফর শেষ হয় নাই, ওখান থেকে সম্পূর্ণরূপে সুস্থ হয়ে বাংলাদেশে ফিরল। হুজুরে কন্যা সুবহানাল্লাহ। ঢাকাতে আরেকজন আলেম আছেন, ওনার সারা বছর পাও ফেটে যায়। পাও, কিছু মানুষ আছে শীতকাল আসলে পাও ফাটে, আছে না নাই? কিছু মানুষ আছে তার সারা বছরই সমস্যা, হুজুরের সারা বছর পাও ফাইটা যায়। আল্লাহর বান্দা, তাকে তো আর হাদিস কেউ জানাইতে হবে না, তিনি তো নিজেই জানেন। গেছেন হজের সফরে, জমজমের পানি হা পেট ভরে পান করতে লাগলেন, আর পানি দিয়ে এই ফাটা জায়গায় মালিশ করতে লাগলেন। কেউ মনে করবেন না যে জমজমের পানি পায়ে লাগলে মনে হয় গুনাহ হয়, ব্যাপারটা এরকম না। আগে যখন উন্মুক্ত ছিল জমজমের পানি দিয়ে মানুষ গোসলও করতে পারতো, উজুও করতে পারতো, ঠিক কিনা বলেন? বন্ধুরা আমার, এই আল্লাহর ওলি যখন নাকি পানি পান করলেন আর পানি দিয়ে ফাটা পায়ে মালিশ করতে লাগলেন, আল্লাহ পাকের ইচ্ছায় তিনিও হজের সফর থেকে সম্পূর্ণ হয়ে দেশে ফিরছেন। আমার জানা মতো অদ্যাবধি তার পা আর কখনো ফাটে নাই। বলার উদ্দেশ্য, আল্লাহ তাআলা হযরত ইসমাঈল আলাইহিস সালামকে সাহেবে জমজম বানায় দিলেন। এটা হলো হযরত ইব্রাহিম নবীর একটা দোয়া। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের আরেকটা বড় দোয়া ছিল, আল্লাহ মেহেরবানি করে দয়া করে আখেরি পয়গম্বর রাহমাতুল লিল আলামিন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমার বংশে প্রেরণ করো। আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের এই দোয়াটাও কবুল করে নিয়েছেন। আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া কবুল করে আমাদের বিশ্ব নবীকে তার বংশে প্রেরণ করেছেন। আল্লাহ তাআলা আমাদের নবীকে হাজারো সম্মানে সম্মানিত করেছেন, হাজারো মর্যাদায় ভূষিত করেছেন। এর মধ্যে একটা বিশেষ মর্যাদা হলো আল্লাহ তাআলা আমাদের নবীকে সাহেবে কাউসার বানায় দিয়েছেন, কাউসারওয়ালা, কাউসারের মালিক বানায় দিয়েছেন। কাউসার কি? নবীজি বলেন, আনা ফারাতুকুম আলাল হাউজ, তোমাদের সবার আগে সর্বাগ্রে আমি হাউজে কাউসারের কিনারায় পৌঁছে যাব। হাউজে কাউসারে আমি সবার আগে পৌঁছে যাব। আকাশের তারকারাজি যেমন গণনা করে কখনো শেষ করা যায় না, আমার উম্মতীদেরকে পানে পান করানোর জন্য হাউজে কাউসারের কিনারায় যে পান পাত্রগুলি রাখা হয়েছে, পেয়ালাগুলো রাখা হয়েছে, সেগুলো কোনোদিন শেষ করা যাবে না, গণনা করে শেষ করা যাবে না। মানমাররা আলাইহা শারিবা, নবীজি বলেন আমার পাশ দিয়ে যে গমন করবে আমার হাতে বরকতি পানি এক পেলা এক পেলা হাউজে কাউসারের পানি সে পান করবে। ওমান শারিবা লা ইয়াজমু আবাদা হাত্তা ইয়াদখুলাল জান্নাহ। নবীজি বলেন আমার হাতের এক পেয়ালা হাউজে কাউসারের পানি যে পান করবে জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত কোনোদিন তার আর পিপাসা লাগবে না। আল্লাহ, আমি গুনাহগার, এত এত উলামায়ে কেরাম, এত এত পাকা দাড়িওয়ালা মুরব্বীরা, নেককার নওজোয়ান, পর্দালে মায়েরা, আল্লাহ সকলকে নিয়ে আমি দোয়া করি আমাদের প্রত্যেকের জন্য নবীজির বরকতি হাতে অন্তত এক এক পেয়ালা হাউজে কাউসারের পানি বরাদ্দ করে দিও। চিল্লা এখন আমিন, আর জোরে এখন আমিন। প্যান্ডেল ভরে।